Binance থেকে ট্রেডিংয়ের বাইরেও যে দশটি উপায়ে ইনকাম করতে পারবেন। আমরা জানি Binance একটি ক্রিপ্টোকারেন্সি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, বাট এর মধ্যেও এমন কিছু ফাংশন Binance দিয়ে রাখছে যেখানে আপনি ট্রেডিং করা ছাড়াও আপনি ইনকাম করতে পারবেন। তাহলে চলুন জেনে নেই কিভাবে আমরা Binance থেকে ট্রেডিংয়ের বাইরেও ইনকাম করব। আমরা এক নম্বরে যে প্রসেসটির কথা বলবো এটি হচ্ছে লঞ্চ পুল, যেটা হচ্ছে Binance-এর একটি ইভেন্ট। Binance-এ যখন কোনো একটি নতুন কয়েন লিস্টিং হয়, লিস্টিং হওয়ার পূর্বে সেই কয়েনটি Binance launch পুলের মধ্যে আসে এবং এই লঞ্চ পুলে আসার পর আপনারা যারা Binance ব্যবহারকারী রয়েছেন আপনারা এই লঞ্চ পুলে পার্টিসিপেট করতে পারবেন। এটা কিভাবে আমরা যদি জেনে নেই, প্রথমে আমাদের Binance অ্যাপসটিকে ওপেন করতে হবে। এরপর Binance অ্যাপসের হোম পেজ থেকে মোর অপশানে ক্লিক করলে নিচের দিকে দেখতে পারবেন লঞ্চ পুল। এই লঞ্চ পুলে আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে বেশ কিছু অপশান চলে আসছে। তো লেটেস্ট যে ইভেন্টটা রয়েছে এটা হচ্ছে ডব্লিউসিটি কয়েন। এটা রিসেন্ট Binance এক্সচেঞ্জে লিস্টিং হয়েছে এবং ইভেন্টটা অলরেডি এন্ড হয়ে গেছে। এবং এখানে আপনি পার্টিসিপেট করলে এখান থেকে ফ্রিতে আপনি একটা ডব্লিউসিটি কয়েন, অর্থাৎ যে কয়েনটা Binance এক্সচেঞ্জে লিস্টিং হবে সেই কয়েনটা পেয়ে যেতেন। এখন জয়েনিং করার জন্য আপনাদের অ্যাকাউন্টে যে ইভেন্টটা ডেডিকেটেড ইভেন্ট, যেমন ডব্লিউসিটির কথা বললে ডব্লিউসিটিতে বিএনবি, এফডিইউএসডি অথবা ইউএসডিসি এই তিনটা কয়েনের মধ্যে যে কোনো কয়েন যদি আপনি স্টেক করে রাখেন এই ইভেন্টে, তাহলে আপনারা এই যে এর বিনিময়ে নতুন লিস্টিং কয়েনটা আপনি লিস্টিংয়ের আগে পেয়ে যাবেন। দেন যখন কয়েনটা লিস্টিং হয়ে যাবে তখন আপনি যেটা স্টেকিং করার বিনিময়ে পাইছেন ওটাকে আপনি সেল করতে পারলেন, পাশাপাশি আপনি যেটাকে স্টেক করলেন ওটাকে আপনি আনস্টেক করতে পারলেন। তাহলে এভাবে আমরা কিন্তু Binance-এর ট্রেডিংয়ের বাইরেও একটা ইনকাম করে নিতে পারি। এরপরে দুই নম্বর যে সিস্টেমের মাধ্যমে আমরা আর্নিং করতে পারবো সেটা হলো মেগা ড্রপ, যেটা বর্তমান সময়ে খুবই বেশি পপুলার হয়েছে। তো এটি পাওয়ার জন্য আমাদেরকে সেম কাজটা করতে হবে, Binance-এর হোম পেজ থেকে মোর অপশনে চলে আসতে হবে। আমরা এই যে এখানে মেগা ড্রপ অপশন পেয়ে যাচ্ছি, মেগা ড্রপে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমরা খুবই সহজে আমরা ট্রেডিংয়ের বাইরেও ইনকাম করতে পারবো। যেমন এখানে অলরেডি আমরা দেখতে পারতেছি চারটা ইভেন্ট অলরেডি হয়ে গেছে। তো এখানে বিষয়টা হলো যে আপনারা যেমন লেটেস্ট যেটা হচ্ছে কার্নেল ডাও, এই ইভেন্টটা অলরেডি ইন্ড হয়ে গেছে। এরকম যখন একটা ইভেন্ট আসবে অনগোয়িং থাকবে, তখন ডেডিকেটেড ইভেন্টের উপর ক্লিক করে আপনি এখান থেকে বিএনবি যদি লক করেন, শুধুমাত্র বিএনবি, তাহলে এটার উপর আপনাদেরকে পয়েন্ট দেওয়া হবে। যেমন এই যে এখান থেকে আমার স্কোর বা পয়েন্ট এক হাজার একশো এরকমভাবে পয়েন্ট দেওয়া হবে। এবং অপরদিকে এই কাজের পাশাপাশি আপনারা এখান থেকে ওয়েব থ্রি কোয়েস্ট, এখান থেকে আপনাদের একটা টাস্ক দিবে, ওই টাস্কটা কমপ্লিট করতে হবে। এখন টাস্কের মধ্যে হয়তোবা Binance web three ওয়ালেটের মধ্যে ডলার স্টেক করতে হতে পারে অথবা ডিপোজিট, যে কোনো একটা টাস্ক, ওই টাস্কটুকু কমপ্লিট করলে আপনাদের ডলার ডলারই থাকবে, জাস্ট একটা টাস্ক কমপ্লিট করলে ওটার জন্য আপনি একটা স্কোর পাবেন এবং ওই স্কোরের উপর ডিপেন্ড করে আপনাদেরকে ফ্রিতে যে কয়েনটা Binance এক্সচেঞ্জের লিস্টিং হবে ওই কয়েনটা আপনাদেরকে দেওয়া হবে। এখন আমরা যদি ডিফারেন্স খুঁজতে যাই, লঞ্চ পুল এবং মেগাড্রপ দুইটাই একই রকম সিস্টেম। কোনো কয়েনে লঞ্চ পুল আসে, লঞ্চ পুল আকারে আসে, কোনোটা মেগাড্রপ আকারে আসে। বাট মেগাড্রপ আকারে যদি আসে এখান থেকে কিন্তু সাধারণ মানুষের বেশি লাভ হয় তুলনামূলক, যেখানে যেহেতু এখানে একটা টাস্ক কমপ্লিট করে একটা দশ পনেরো বিশ ডলার পর্যন্ত বা তিরিশ ডলার পর্যন্ত ফ্রিতে একটা ইনকাম পাওয়া যায়।
এরপর আমরা যেটা জানবো এটা হচ্ছে রেফারেল। তো রেফারেল সম্পর্কে আমরা প্রত্যেকে জানি যে রেফারেল কীভাবে কাজ করে থাকে। বেসিক্যালি আমরা Binance এক্সচেঞ্জে রেফারেল করে অথবা আমরা অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করে একটা কিন্তু ভালো ইনকাম করে নিতে পারি, যেমনটা আমি নিয়মিত করে আসতেছি। তো এই প্রসেসটার জন্য আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল অথবা যদি আপনাদের এমন কোনো সক্ষমতা থাকে যে আপনার রেফারেল লিঙ্কের মাধ্যমে অন্য কাউকে আপনি জয়েন করাই দিতে পারবেন, তাহলে উনি যদি ট্রেডিং করে তাহলে ওর ট্রেডিংয়ের যে ফি কাটবে ওইটার উপর আপনি একটা বোনাস পাবেন। তো এর জন্য রেফারেল অপশানে আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে সিম্পল যে রেফারেল লিঙ্ক আছে এই রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনি জয়েন করতে পারবেন, অথবা Binance ওয়েবসাইটে অথবা Binance-এর অ্যাফিলিয়েট প্রোগ্রাম অপশানে গিয়ে আপনি অ্যাপ্লাই করে আপনি Binance-এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিতে পারবেন। যদি আপনি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন আপনার ওখান থেকে একটা এক্সট্রা আপনার ইনকাম আসবে বা ওখান থেকে আপনার অ্যাফিলিয়েটভাবে একটা আর্নিং আসবে। তো রেফারেল সিস্টেমটা হচ্ছে এই। তো এরপর আমরা যেটা জানবো এটা হচ্ছে ওয়েব থ্রি ইয়ারড্রপ। তো ওয়েব থ্রি ইয়ারড্রপের কথা যদি আমরা বলতে যাই তাহলে এটা আমরা Binance-এর মধ্যে ডাইরেক্টলি পেয়ে যাব না, এর জন্য আমাদেরকে Binance থেকে Binance web three অ্যাকাউন্টের মধ্যে যেতে হবে। তো আমরা জানি বর্তমান সময় Binance-এর ওয়েব থ্রি অপশানে আসছে, আমরা এর জন্য Binance-এর অ্যাসেস্ট অপশান থেকে আমরা এক্সচেঞ্জের পাশে ওয়ালেট অপশানে ক্লিক করলে Binance-এর যে ওয়েব থ্রি অপশানটা রয়েছে এখানে চলে আসবে। এখানে আসার পর আমরা যদি ডিসকভারিতে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো বেশ কিছু ইয়ারড্রপ এখানে রানিং আছে। যেমন এখান থেকে একটা ইভেন্ট চলতেছে যেখান থেকে টোটাল এক লক্ষ চল্লিশ হাজার ডলারের রিওয়ার্ড দেওয়া হবে। এরপর আরেকটা ইভেন্ট চলতেছে যেখানে টোটাল তিন লক্ষ ডলারের একটা ইভেন্ট পুল রয়েছে। তো এরকমভাবে এখানে বেশ কিছু ইভেন্ট সবসময় চলে, যেমন এই যে প্রিভিয়াস এই ইভেন্টগুলো ইন্ট হয়ে গেছে, এই যেহেতু অনেক ইভেন্ট আপনারা পেয়ে যাবেন। এখানে যে কাজগুলো টাস্কগুলো আপনাদেরকে দেওয়া হয় সেই টাস্কগুলো আপনি ডেডিকেটেডভাবে যদি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে একটা কয়েন পেয়ে যাবেন। ওই কয়েনটা আবার যে কোনো এক্সচেঞ্জে লিস্টিং হতে পারে অথবা Binance এক্সচেঞ্জে লিস্টিং হলে আপনি এখান থেকে Binance এক্সচেঞ্জে নিয়ে আবার সেল করতে পারবেন, অথবা Binance web থ্রির মধ্যে থেকে ট্রেডে ক্লিক করে আপনি সেই কয়েনটাকে ইউএসডিটিতে কনভার্ট করে আপনি প্রফিট করতে পারবেন। তো এভাবেও কিন্তু আপনি খুব সহজে Binance-এর মাধ্যমে ট্রেডিং ছাড়া আর্নিং করতে পারেন। এরপর আমরা পাঁচ নম্বরে যেটা জানবো এটা হলো লার্ন অ্যান্ড আর্ন। এটা খুবই পুরাতন একটা প্রসেস এবং পুরাতন আমরা যারা এই ক্রিপ্টো মার্কেটের সাথে আছি বা Binance-কে চিনি তারাই এটা জানবো। এবং বর্তমান সময়ে লার্ন অ্যান্ড আর্নে খুব একটা ইভেন্ট আসে না, তারপরে যদি আসে এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং সম্ভব। এখান থেকে আমরা গিফট অ্যান্ড ক্যাম্পিং এখানে আসলে যে দেখতে পারবো লার্ন অ্যান্ড আর্ন, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে বুঝতে পারতেছেন লার্ন অর্থাৎ শিখতে হবে এবং শেখার মাধ্যমে আপনি আর্নিং পাবেন। তো এখানে বেশ কিছু ইভেন্ট, যেমন এই মুহূর্তে একটা চলতেছে অনগোয়িং, এখানে এরকমভাবে অনগোয়িং চলবে এবং এখানে যে রিওয়ার্ডটা ছিল এটা অলরেডি শেষ। এর জন্য আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, নজর রাখতে হবে যে কখন আসতেছে ইভেন্ট। ইভেন্ট এখানে এক একটা ইভেন্ট কমপ্লিট করলে হয়তো বা পঞ্চাশ সেন্ট এক ডলার এভাবে দিতে পারে। যেমন এখানে একটা অফ আসছে hot E hot is road stock R I F. তো এখানে স্টার্ট লার্নিংয়ে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে যে বিষয়গুলো বলবে এই জিনিসগুলো আপনি ভিডিওটা আগে একটু দেখবেন, দেখার পর এখানে একটা স্কিপের অপশান আসবে, এটা স্কিপ করবেন, তারপর দুই নম্বরটা দেখবেন, এভাবে একটার পর একটা দেখতে হবে। দেখার মাধ্যমে এখান থেকে আপনাদের টাস্ক কমপ্লিট হবে, এর বিনিময়ে আপনাদের ডেডিকেটেড ওই রিওয়ার্ডটা দিয়ে দেওয়া হবে।
এরপরে আমরা ছয় নম্বর যেটা সম্পর্কে জানবো এটা হচ্ছে রেড প্যাকেট। রেড প্যাকেট এটা একটা জনপ্রিয় বর্তমান সময়ে প্রসেস Binance থেকে ফ্রিতে ইনকামের। এর জন্য আমরা Binance-এর গিফট অ্যান্ড ক্যাম্পিং অপশানে আসলে দেখতে পারবো রেড প্যাকেট। এখানে আমরা ক্লিক করলে দেখতে পারবো এরকম একটা অপশান। এখান থেকে আপনি যে কাজটা করতে পারবেন, আপনি সেন্ড অপশানের মাধ্যমে আপনি একটা লাইক গিভওয়ে টাইপের একটা আপনি এখানে ক্রিপ্টো গিফট বক্স তৈরি করতে পারবেন এবং আপনি ওপেনলি সকলের সামনে দিবেন এবং এখানে লাখের উপর ডিপেন্ড করে এক একজন রিওয়ার্ড পেতে পারে। এবং রিসিভে ক্লিক করলে আপনাকে কেউ যদি এরকম গিফট প্যাকেট দেয় সেটাকে আপনি ক্লেম করে নিয়ে নিতে পারবেন। এটা হলো এই সিস্টেম। তাছাড়া এখানে আরও একটা প্রসেস এখান থেকে ইনকাম হয়, যেটা হচ্ছে Binance থেকে আপনারা Binance-এর পে অপশানে চলে যাবেন। পে অপশানে গেলে এরকম একটা অপশান বা এরকম একটা ক্যাম্পিং আসবে। যদি এরকমভাবে ডাইরেক্টলি না আসে কেটে দিয়ে আপনি যে রেড প্যাকেট গিভওয়ে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যে গিভওয়ে তাদের একটা নিয়মিত সবসময়ের জন্য একটা গিভওয়ে চলে এখানে চলে আসতে পারবেন। এখান থেকে ক্লাইম অপশান, এখান থেকে আপনাদের প্রতিনিয়ত এভাবে এরকম কয়েন যদি অ্যাড হয় আপনি এখানে ক্লাইম করবেন। যেখানে এখান থেকে আমি এই পরিমাণে বিএনবি কয়েন পেয়ে গেলাম। তারপরে এখান থেকে শেয়ার টু উইন এখানে ক্লিক করলে আপনি এখান থেকে যদি শেয়ার করেন তাহলে আপনি এখান থেকে রিওয়ার্ড পেয়ে যেতে পারেন। এবং এটা কীভাবে পেতে পারেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এর জন্য আপনার Binance Pay option থেকে শেয়ার রেড প্যাকেট এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসছে। এখান থেকে আপনি যদি ক্রিয়েটে ক্লিক করেন আপনাদের একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে এবং এই লিঙ্কটাকে যদি একটা লিঙ্ক বলতে একটা কিউআর কোড ওপেন হয়ে যাবে। এই কিউআর কোডটা যদি আপনার Binance আছে এমন কাউকে শেয়ার করেন, তারা যদি এই কিউআর কোডটাকে ওপেন করে তাহলে তারা আমি যেরকম একটু আগে একটা বিএনবি পেলাম ওইরকম একটা বিএনবি পেয়ে যাবে। প্লাস আপনি যদি এরকমভাবে টোটাল বিশ জনকে এভাবে কিউআর কোডটা স্ক্যান করাইতে পারেন আপনি zero point double zero one B N B পাবেন। এভাবে টোটাল যদি আপনি আটশো জনকে কিউআর কোড স্ক্যান করাইতে পারেন তাহলে জিরো পয়েন্ট জিরো থ্রি অর্থাৎ যেটা ভ্যালু পঁচিশ ডলারের মতো বিএনবি আপনি পেয়ে যাচ্ছেন। তো এভাবে খুবই সিম্পলভাবে কিন্তু আপনি এখান থেকেও বিএনবি পেয়ে যেতে পারেন বা আপনি ফ্রিতে ইনকাম করতে পারেন। এরপরে যে সাত নম্বর প্রসেসটা রয়েছে এটা হচ্ছে আর্ন। আর্নের মাধ্যমে আপনি কিন্তু Binance থেকে খুব সহজে ইনকাম করতে পারেন। আর্ন অপশানটা পাওয়ার জন্য Binance-এর হোম পেজ থেকে যে আর্ন অপশান পেয়ে যাবেন আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করলে আপনি এখান থেকে বিভিন্ন লো রিস্ক তারপর হাই ইয়েল্ড এরকম অপশান পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইউএসডিসি, আমরা যদি ইউএসডিসি এখান থেকে সাবস্ক্রাইব করি তাহলে ten point four six A P R rate অনুযায়ী আমরা এখান থেকে ইন্টারেস্ট পাবো। তো এর জন্য আমরা সাবস্ক্রাইব অপশানে যদি ক্লিক করে আগে থেকে যদি ইউএসডিসি থাকে আমাদের অ্যাকাউন্টে ইউএসডিসিটা আমরা বসে দেবো। লাইক আমাদের কাছে একশো ইউএসডিসি আছে বা এক হাজার ইউএসডিসি আছে, এক হাজার ইউএসডিসি আমরা যদি এখান থেকে স্টেক করে রাখি আমরা per day zero point one two করে পাবো। লাইক আমরা যেরকম ব্যাংকে টাকা রাখি আমরা ওইরকমভাবে এক হাজার ডলার যদি আমরা Binance এক্সচেঞ্জে ইউএসডিসিতে রাখি এবং ওইটাকে যদি এভাবে আমরা যদি স্টেক করে রাখি ফ্লেক্সিবল, আমরা যে কোনো সময় এটাকে আবার তুলে নিতে পারবো। এক হাজার ডলার রাখলে পার ডে আপনি zero point one two two এরকম পরিমাণে ইউএসডিসি পাবো, যেটার ভ্যালু পনেরো টাকার উপরে। তো পনেরো টাকা করে এক হাজার ডলার রাখলে প্রত্যেক দিন আপনি পাচ্ছেন এবং মাস শেষে আপনি এটা হিসাব করেন তাহলে আপনি পেয়ে যাবেন যে আপনি মাস শেষে কত ডলার পাচ্ছেন। এভাবে আপনি ইউএসডিটি করতে পারেন, ইথেরিয়াম করতে পারেন, বিএনবিতে করতে পারেন, সলানা, যে কোনো কয়েন আপনি স্টেক করে রাখতে পারেন। এর বিনিময়ে আপনি কিন্তু প্রত্যেক দিনের জন্য এভাবে একটা ইন্টারেস্ট পাবেন।
তো এটাও একটা জনপ্রিয় সিস্টেম, যাদের কাছে ডলার আছে আনলিমিটেড তারা কিন্তু এভাবে স্টেক করে আর্নিং করতে পারেন। এরপরে আট নম্বরে আমরা যেটা সম্পর্কে জানবো এটা হলো ইয়ারড্রপ। ইয়ারড্রপ অপশানটা আপনি বাইন্যান্সের এই সার্ভিস বা মোর অপশানে আসলে আপনি ইয়ারড্রপ অপশানটা পেয়ে যাবেন, যেটা খুব একটা পপুলার বলা চলে না, বাট এই অপশানটা বাইন্যান্সে আমরা দেখতেছি যে লিস্ট আছে। এবং এই জায়গা থেকে আমরা ইয়ারড্রপে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে বেশ কিছু ইয়ারড্রপ কিন্তু অনগোয়িংও রয়েছে এবং আগে এগুলা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলাতে জয়েনিং সিস্টেমটা কি, এখানে একটা ইয়ারড্রপ চলে, ইয়ারড্রপ থাকা অবস্থায় এখানে তারা বিভিন্ন রুলস দেয়। আপনি লার্নে ক্লিক করলে রুলস পেয়ে যাবেন যে এই ইয়ারড্রপে এলিজেবল হওয়ার জন্য আপনাদেরকে কী নিয়ম ফলো করতে হবে। যেমন এখানে আইওএসটি যে ইয়ারড্রপটা চলতেছে এখানে তারা বলছে যে তাদের আইওএসটি কয়েন এক হাজারটা আপনার Binance অ্যাকাউন্টে হোল্ড করে রাখতে হবে এবং এটা হোল্ড করে রাখলে এই তারিখে আপনাদের এখান থেকে একটা স্ন্যাপশট নেওয়া হবে এবং এই স্ন্যাপশট বলতে ওই তারিখে আপনার অ্যাকাউন্টে কি বিএনবিটা আছে বা আপনার অ্যাকাউন্টে আইওএসটি কয়েনটা আছে কি না, যদি থাকতো তাহলে আপনি এটার মধ্যে এলিজেবল হতেন এবং এলিজেবল হলে তারা এলিজেবল মেম্বারদের জন্য যে রিওয়ার্ডটা রাখছে ওই রিওয়ার্ডটা আপনাদের কাছে পৌঁছায় দিত। এবং একইভাবে মানকি কয়েনের ক্ষেত্রে অন্য কিছু একটা রুলস আছে, এভাবে এক একটাতে এক এক রকমের রুলস। যখন এখানে কোনো একটা ইভেন্ট অনগোয়িং থাকবে আপনি লার্ন মোড়ে ক্লিক করে দেখে নেবেন যে এখানে এলিজেবল হওয়ার জন্য কী রুলস, ওই রুলসটা ফলো করলে আপনি কিন্তু এই ইয়ারড্রপের মধ্যে এলিজেবল হবেন, দেন আপনি একটা রিওয়ার্ড কিন্তু টোটালি ফ্রিতে পেয়ে যাবেন। এরপরে নয় নম্বর রিওয়ার্ড হাব টাস্ক। আমরা জানি বাইন্যান্সের মধ্যে একটা অপশন আছে যেটার নাম হচ্ছে রিওয়ার্ড হাব, এবং এই রিওয়ার্ড হাব অপশনটা আমরা এই জায়গায় পেয়ে যাব। রিওয়ার্ড হাবে যদি আমরা ক্লিক করি, এটা যাদের ওল্ড অ্যাকাউন্ট তারা পাওয়ার সম্ভাবনা নাই, বাট যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করেন তারা এই গেট রিওয়ার্ড এই অপশানে আসার পর আপনি যদি এখানে মোর অপশানে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের কিন্তু বিভিন্ন রকমের টাস্ক আসবে। লাইক টাস্কগুলো কীরকম এই মুহূর্তে যেহেতু আমার অনগোয়িংয়ের মধ্যে একটাও নেই, আমি যদি আমার পাস্টে ক্লিক করি মানে আমার আগে যেগুলো আসছে তাহলে দেখাতে পারবো। এখানে আমার একটা টাস্ক দিছিল, এখান থেকে আমাকে buy or deposit ten U S D T worth of crypto. আমি যদি আমার অ্যাকাউন্টে দশ ডলার ক্রিপ্টো কারেন্সি ডিপোজিট করি তাহলে আমাকে এখান থেকে এক হাজার আটশো আশিটা ডগস কয়েন দেওয়া হবে। এরকমভাবে যাদের নতুন অ্যাকাউন্ট তাদেরকে বিভিন্ন টাইপের এক একজনকে এক এক রকম টাইপের টাস্ক দিবে যে এই টাস্কটা কমপ্লিট করলে আপনাকে এত ডলার দেওয়া হবে। তো ওই টাস্কটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এই অপশানে এসে আপনি ক্লাইমে ক্লিক করলে ওই ডেডিকেটেড রিওয়ার্ডটা আপনার মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, দেন পরবর্তীতে সেল করে আপনি প্রফিটটা নিয়ে নিতে পারলেন। তো এভাবেও কিন্তু আপনারা ফ্রিতে একটা ইনকাম পেয়ে যেতে পারেন। এরপরে সর্বশেষ দশ নম্বর যে প্রসেসটা বলবো এটা হচ্ছে Binance লাইভ। Binance লাইভ সম্পর্কে আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না। Binance অপশানে আসলে ফাইন্যান্সের মধ্যে থেকে আপনি লাইভ অপশান পেয়ে যাবেন। এখানে অনেকে লাইভ স্ট্রিম করে, আপনারা যদি তাদের লাইভে অংশগ্রহণ করেন তাহলে লাইভের মধ্যে তারা বিভিন্ন রকমের কিউআর কোড, বিভিন্ন টাইপের আমরা একটু আগে যে বললাম যে আপনাদেরকে ছয় নম্বর অপশানের রেড প্যাকেট, ওইরকমভাবে এক একটা কোড দিবে, ওই কোডটাকে আপনি যদি ক্লেম করে নিতে পারেন, আমি যেভাবে ক্লেমের কথা বললাম ওই কোডগুলো ক্লেম করলে কিন্তু আপনি একটা ফ্রিতে ইনকাম পালেন। তো এর জন্য কি করতে হবে, তাদের এই লাইভগুলোতে জয়েন করতে হবে, তাদের লাইভগুলো একটু সময় নিয়ে দেখতে হবে। বাট এগুলার ইনকাম খুব একটা বেশি না, কিন্তু সারাদিন যদি সময় দেন আপনারা কিন্তু এখান থেকে খুব একটা বেশি না হলেও অল্প কিছু হলেও আপনি এখান থেকে একটা ইনকাম পেতে যেতে পারেন। তো এর জন্য নিয়মিত কিন্তু লাইভ স্ট্রিমগুলো দেখতে হবে, যারা লাইভ করবে। যেমন এখান থেকে একজন ইউএসডিটি গিভওয়ে লাইভ স্ট্রিম করতেছে, আপনি যদি তার লাইভটা দেখেন এখান থেকে কিন্তু আপনি ফ্রিতে ইউএসডিটি পেয়ে যেতে পারেন। তো এই হলো পুরো বিষয়। আশা করি আপনাদেরকে আমি দেখাইতে পারছি Binance থেকে ট্রেডিংয়ের বাইরেও যে ইনকাম করা যায় এবং দশটি উপায় আপনি ইনকাম করতে পারবেন, সে দশটি উপায়। এছাড়া আরও দুই একটা উপায়ের কথা যদি আমি আপনাদেরকে বলে রাখি
এবং বলতে পারেন যে এটা আপনাদের জন্য বোনাস একটা অপশান থাকতেছে। তো এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম আপনি আর্নিংটা করতে পারবেন। তো সেই অপশানটা পাওয়ার জন্য Binance-এর হোম পেজ থেকে আপনারা সাপোর্টের পাশে যে একটা মেসেজের মতো নাইনটি নাইন প্লাস আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা চলে আসবেন অ্যানাউন্সমেন্ট অপশানে। অ্যানাউন্সমেন্ট থেকে চলে আসবেন লেটেস্ট অ্যাক্টিভিটিস। এই যেভাবে আপনি স্ক্রল করলে লেটেস্ট অ্যাক্টিভিটিস অপশান পেয়ে যাবেন। এখানে আপনি নিয়মিত ফোকাস রাখবেন। এখানে দেখবেন মাঝের মধ্যে যে সকল ইভেন্টগুলো আসতেছে ওই ইভেন্টগুলোতে জয়েনিং করার জন্য এখানে একটা অপশান পেয়ে যাচ্ছেন মিনাসা এপ্রিল। এখানে buy crypto on Binance to share তিরিশ হাজার ইউএসডিটি ইন রিওয়ার্ড। এখানে তিরিশ হাজার ডলারের রিওয়ার্ড। এখানে টাস্ক কি, এখানে আপনারা একটু পড়বেন। এই তারিখের আগে Binance P two B use করে না, অর্থাৎ চার এপ্রিল, এপ্রিল মাসের চোদ্দো তারিখ, এপ্রিলের চোদ্দো তারিখে যারা অ্যাকাউন্ট তৈরি করছে বাট এখনও পি টু বি ইউজ করে না, তারা পি টু বি থেকে যদি মিনিমাম পঞ্চাশ ডলার বাই করে তাহলে তিন ডলারের রিওয়ার্ড পাবে। এই যে এরকম। তারপর দুই নম্বর একটাতে কি বলছে আপনারা পড়বেন, আমি এই ইভেন্ট বলতেছি না, এই ধরনের ইভেন্ট আসবে। এইভাবেও কিন্তু আপনি Binance থেকে সবচাইতে বেশি ইনকামের যদি কোনো একটা সোর্স বলা হয়, এই সোর্স থেকে আপনি ইনকাম করতে পারবেন। এর জন্য এখানে নিয়মিত ফোকাস রাখবেন, দেখবেন কখন কোন ইভেন্ট আসতেছে, ওইটাতে আপনি নিজের মতো করে জয়েন করবেন, পড়ে ভালো করে, তাহলে আপনি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পেতে পারেন।
কেমন ছিল আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিও থেকে যদি একটু কিছু শিখতে পারেন অবশ্যই একটা লাইক করে দিবেন। একই সাথে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও পর্যন্ত যুক্ত হন না, এই ভিডিও ডেসক্রিপশানে আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করে প্রত্যেকে জয়েন করে নেবেন। একই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।